হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম Fashion Ka Ghar থেকে। আমি মোহাম্মদ আবির। আজকে নিয়ে আসছি অনেক সুন্দর কিছু গাউন কালেকশন নিয়ে। তো এই কালেকশনগুলো দেখার আগে আমাদের দোকানের অ্যাড্রেস দেখিয়ে দিব। আজকে বেশি কথা বাড়াবো না। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/3। তো এই দোনোটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ সবই আছে, দ্রুত যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ভাই একে একে করে কালেকশন দেখিয়ে দিই। আর বিপ্লব ভাই বিস্তারিত কি আছে এটা একটু বলে দিন ভিউয়ার্সদেরকে।
এগুলো পাকিস্তানি গাউন, জর্জেটের উপরে শিফন জর্জেট।
হ্যাঁ, এগুলো পাকিস্তানি গাউন শিফন জর্জেটের মধ্যে খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন।
এটা মেরুর কাজ পুরোটা, সুতোর উপরে মিররকের কাজ, পাথরের কাজ আছে।
এই যে দেখেন, হ্যাঁ একটু ক্লোজলি দেখে, মানে কি বলবো, আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারতেন, তারপর আমরা আপনাকে বিস্তারিত বলে দিব, সমস্যা নেই। এই যে দেখেন অনেক সুন্দর, এটা ব্যাক সাইডটাও কাজ আছে দেখেন, এটা অনেক সুন্দর করে ব্যাক সাইডটা কাজ করা।
এটার ব্যাক সাইডও কাজ আছে, সামনে পেছনে একই রকম।
এই তো এটার সাথে আর কি কি পাচ্ছি ভাইয়া?
এটার সাথে ওড়না হবে শিফন জর্জেটের কাজ করা,
এটার মধ্যে সাথে একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ শিফন জর্জেটের মধ্যে ওড়নাটা অল ওভার ছেটানো কাজটা করা।
কাজ করা, পালের ডিজাইন আছে।
আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, এটা কিন্তু র্যাফেলটা অনেক সুন্দর করে ডিজাইন দেওয়া। এই যে দেখেন কাটওয়ার্ক প্যাটার্ন, একটা চুড়িদার পেয়ে যাবেন, চুড়িদারটা হ্যাঁ
আর এটার সাথে একটা চুড়িদার পেয়ে যাবেন। তো এটার একটাই ডিজাইন, একটাই কালার, এটার প্রাইস পড়বে 5500 টাকা।
মানে যে নিবেন একজন, 10 জনেতে আলাদা,
হ্যাঁ, একজন, একটাই কালার, পার্পেল কালার, এক পিস 5500 টাকা প্রাইস। আর সাইজ হলো free size।
Size free size, মাত্র 5500 টাকা।
জি, এবার দ্বিতীয় ডিজাইনে চলে যাচ্ছে আমাদের।
তো নেক্সট ডিজাইন
এগুলো একদম নতুন কালেকশন, এখনো খোলা হয়নি, এই যে ফার্স্ট টাইম খুলতেছি।
মূলত ঈদ কালেকশন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু ভালো করে ঈদ তো এই আমি জাস্ট দেখাই, একটু ওপর থেকে দেখাই, একটু কাজের বিস্তারিত বলি।
পুরোটা পাথরের কাজ করা।
এই যে দেখেন কত সুন্দর কট কাজ করে, মাল্টি কাজ করা আছে সুতা দিয়ে, স্টোন প্লাস মানে ভ্যারাইটিস কাজ করে, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কত সুন্দর করে কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর, অল ওভার ছেটানো কাজে যে কোমরে সুন্দর করে একটু গর্জিয়াস কাজ করে, নিচে প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এটার সাথে পাচ্ছি
আর এটার কালার হবে দুইটা, এই যে নিচে চুড়িদারটা,
কালার হবে দুইটা, এটা নিচে চুড়িদারটা,
আর এটার ওড়নাটা অনেক সুন্দর মাস।
এটার ওড়নাটা অনেক সুন্দর। আমাদের মানে এক্সক্লুসিভ কিছু কালেকশনের মধ্যে অন্য সবগুলোর মধ্যে আপনি ছেটানো কাজটা পাবেন। এই যে কত সুন্দর করে কাজ করা দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার আছে, তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
এটা হবে অ্যাশ কালার, আর এটা সাইজটা হবে ফ্রি সাইজ।
সাইজটা হবে ফ্রি সাইজ, এটা অ্যাশ কালার,
হুম,
যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এই যে
এই যে দেখেন অনেক সুন্দর কালারটা, আসলে আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর, মানে পাথর প্লাস আপনার কট কাজ অনেক সুন্দর করে কাজ করে।
পুরোটা পাথরের কাজ করা, কট কাজের উপরে পাথরের কাজ।
এই যে দেখেন
আর এটার প্রাইসটা পড়বে আপনার 5800 টাকা,
এটার প্রাইসটা পড়বে মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন।
5800 টাকা।
তো ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
আরেকটা ডিজাইন, আরেকটা কথা বলে দিই, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন আর ডিজাইনগুলো সুন্দর করে দেখতে পারবেন। এই এটা দেখেন, এটা অনেক সুন্দর হালকা ল্যাভেন্ডার কালার, বর্তমান যে রানিং একটা কালার সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আর এটা হাতাটা অনেক সুন্দর করে কাজ করা, মাল্টি কাজ করে, এটা মূলত মাল্টি কাজ, ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন <clears throat> back সাইডটা দেখেন, হাফ বডি ছেটানো কাজটা দিয়ে এই যে ফুল ফুল কাজ করা।
এটা সাইজ হবে ফ্রি সাইজ, আর একটা কালার হবে তিনটা।
সাইজ হবে ফ্রি সাইজ। এটার মধ্যে দেখেন এই যে মিরর ওয়ার্ক কাজ করা হয়েছে। এই যে <clears throat> এটা একটা চুড়িদার পাচ্ছেন, চুড়িদারটা জাস্ট ওই যে ওরকমই সিম্পল।
এটার অন্যটা কাজ আছে।
আর এটা হচ্ছে যে একটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, দেখেন মাল্টি কাজ করেছে, অল ওভার ছেটানো।
এটা পড়বে 5500 টাকা প্রাইস, 5500 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
হ্যাঁ
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের যে দোকানে যে ভিডিওগুলো দিই আমরা, বাজেট ফ্রেন্ডলি দেওয়া হয় আমাদের, মানে সবাই নিতে পারবেন এরকমভাবে প্রাইসগুলো দিই আমরা। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, এটা পেঁয়াজ কালার, অনেক সুন্দর পেঁয়াজ কালার এটা দেখেন।
হ্যাঁ,
যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এটা সাইজ হবে ফ্রি সাইজ, আর প্রাইস পড়বে 5500 টাকা,
সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500।
ঠিক আছে, এই দেখেন ইনটেক প্রোডাক্ট কিন্তু এই যে আপনাদের সামনেই জাস্ট খুলতেছি, জাস্ট লুক দেখেন, এই তো খুবই সুন্দর
Sea green,
sea green colour, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, আপনাদের সুবিধার্থে একটু দূর থেকে দেখাচ্ছি যেন স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হয়। এই যে দেখেন, প্রাইস পড়বে মাত্র 5500 টাকা।
এটার প্রাইস পড়বে 5500 টাকা। হ্যাঁ, এবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
তো এটা হচ্ছে video last one design, like similar কিন্তু চেঞ্জ আছে, হ্যাঁ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা দেখাচ্ছি ফার্স্টে আমরা পিঙ্ক কালারটা, ঠিক আছে। এই যে পিঙ্ক কালারটা দেখেন অনেক সুন্দর, আপনি একটু এই যে আমি ফোকাস করি, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, দেখছেন মাল্টি কাজ করা। আর এখানে এগুলো কিন্তু সব রিয়েল স্টোন, অনেকে ভাববেন যে প্লাস্টিক স্টোন, তা না, এগুলো সব রিয়েল স্টোন। খুব সুন্দর করে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটা ব্যাক সাইডটা দেখিবে, এই দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা।
ব্যাক সাইডেও কাজ আছে,
এই যে দেখেন
আর এটার সাথে একটা চুড়িদার আর একটা ওড়না পেয়ে যাবেন।
একটা চুড়িদার একটা ওড়না পাবেন, ওড়নাটা আপনাদের সুবিধার্থে খুলে দেখাবো আমরা। এই যে দেখেন ওড়নাটাও কিন্তু অল ওভার ছেটানো কাজটা দিয়ে, এই যে সাইডে যে কাজটা এই সুন্দর করে কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, এটা সাইজ হবে ফ্রি সাইজ, আর প্রাইসটা পড়বে 5200 টাকা।
এটা কালার হবে, প্রাইসটা পড়বে 5200 টাকা, সাইজটা হবে ফ্রি সাইজ। আর এটা কালার টোটাল চারটা, তো আমরা আপাতত তিনটা দেখাচ্ছি। আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা যোগাযোগ করলে পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ব্ল্যাকটা পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রিন কালার, মানে কি বলবো ভিউয়ার্স, এত সুন্দর, মানে গ্রিন কালারটা জাস্ট দেখেন আপনি কি লুক দিচ্ছে, মানে আপনি পরলে তো মাশাআল্লাহ, মানে কি বলবো।
হ্যাঁ,
দেখেন মাত্র 5200 টাকা।
5200 টাকা প্রাইস, ফ্রি সাইজ। এটা একটা last colour, purple colour, আজকে ভিডিওর মধ্যে শেষ কালার।
video last one ডিজাইনে লাস্ট ওয়ান কালারটাই হচ্ছে পার্পেল কালারটা।
যেটা কিনা ওই যে একটা ডায়লগ ভাইরাল হয়েছে, so beautiful so elegant just looking like a wow, purple colour wow, ওরকম বিষয়টা হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর। এই তো। আচ্ছা,
তো আজকে আমাদের এগুলোই হবে কালেকশন ছিল Fashion Ka Ghar থেকে।
তো আজকের মতো এই ছিল কালেকশন Fashion Ka Ghar থেকে।
হ্যাঁ।
আপনাদের সুবিধার্থে আমাদের দোকানের অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিব। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যে কালারটা ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগে, দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।